Thirty days yoga challenge, আজকে আমরা ডে টোয়েন্টি এইটে পৌঁছালাম। আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলটা দেখেন, যেভাবে আমাকে এই দিনগুলোতে সহযোগিতা করেছেন, আমার পাশে থেকেছেন, আমি আন্তরিকভাবে আপনাদের প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি kamal sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে দিই, আপনারা কি ভুঁড়ি বাড়াতে চান? এই রে, আমি কি বলে ফেললাম? আমি আপনাদের সাথে একটু ফান করছি। আমার এক দর্শক কমেন্টসে লিখেছেন যে ভুঁড়ি কি করে কমানো যায়। আমি পরিষ্কার বলে দিই, belly fat আমরা কি করে কমাবো। আপনি রাস্তায় বেরোন, রাস্তায় বেরিয়ে দেখুন ম্যাক্সিমাম মানুষ যারা যাচ্ছে আপনার সামনে দিয়ে সব ভুঁড়িওয়ালা। আজকে গোটা পৃথিবীতে এটা একটা বিরাট সমস্যা। তার কারণ স্যাডেন্টারি লাইফ আছে, কারণ অনেক আছে, খাদ্যাভ্যাস আছে, সঠিক খাবার যদি আমরা না খাই, সঠিক জীবনচর্যা যদি না থাকে, ল্যাক অফ এক্সারসাইজ, yoga, এগুলো একটা বিশাল কারণ। তো আসুন আমরা প্রথমেই আসনে চলে যাব। আজকে কথা বলবো না, শুধু একটা জিনিস বলবো, এই belly fat একটা ভিডিওতে আমি শেষ করতে পারবো না, আজকে যতটা হবে দেখাবো, এর পরের ভিডিওগুলোতেও আমি belly fat নিয়েই আলোচনা করব। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার পারিশ্রমিক দিতে ভুলবেন না, সেটা হচ্ছে একটা সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করা। এই যে হাতটা তুলে আপনি left right, left right, left right, left right, ধীরে ধীরেও করতে পারেন আপনার নিজের সাধ্য মতন। এবারে পাটাকে জোড়া করলাম, পাটাকে জোড়া করে আমি যখন হাত দুটোকে তুলছি, হাতটাকে তুলে আমি একদম প্রণামের ভঙ্গিতে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে কি করব, one two one two one two one two one two, আট থেকে দশ বার করুন, দশ বার করুন। তারপরে আপনি হাত দুটোকে নিলেন, নিয়ে একটু প্রেশার করে একটু উপরের দিকে লিফট করুন, তাতে আপনার গোড়ালিটাও আপনি তুলতে পারেন, গোড়ালিটা তুলতে পারেন। এই অবস্থাতে থেকেও আপনার ব্যালেন্স বজায় রেখে আপনি লেফট রাইট করতে পারেন। এটা হলো। এবার ধরুন আমি আবার পাটা গ্যাপ করে দাঁড়ালাম, দাঁড়িয়ে দুটো হাত সাইডে করেছি, করে আমি লেফটে যাব, ওয়ান, আমি একটু এগিয়ে আসি। One two one two one two one two one two, এটা যেন পুরো টুইস্ট হয়। আপনি লেফট রাইট, এই যে এই জিনিসটা, one one two two three three four four, ten times করলেন। এগুলো সবগুলোই কিন্তু আপনার বেলি ফ্যাটের জন্য খুব উপকারী। সকালবেলা ঘুম থেকে উঠেই উষ্ণ গরম জল খাবেন, পারলে গরম জলের মধ্যে একটু আপনি মধু দিতে পারেন, লেবুর রস দেবেন অবশ্যই, কিন্তু যাদের গ্যাস্ট্রাইটিস আছে, গ্যাসের ওষুধ খাচ্ছেন, খুব অ্যাসিডিটি আছে, তারা লেবুটা দেবেন না, তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। এবারে আমি আবার পাটাকে জড়ো করলাম, জড়ো করে এই যে আমি যে এক্সারসাইজগুলো অলরেডি দেখালাম সেগুলো কিন্তু আপনি অনেস্টলি ধরে ধরে দশ বার পনেরো বার নিজের সাধ্য মতন করবেন, তবে যে আপনি উপকার পাবেন। তারপরে এই আমি এইভাবে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি পাটাকে তুলব। কি করে তুলব দেখুন, কোমরে হাত রাখুন, one two one two one two one two one two one two, direct এই পোর্শনে চাপ পড়ছে। কতবার করবেন? দশ বার পনেরো বার করুন, রোজ করুন। কখন করবেন? সকালবেলা খালি পেটে, সন্ধ্যেবেলায়, এই দুটো টাইম আপনি এক্সারসাইজ করতে পারেন, আপনার belly fat থাকবে না। One two one two one two one two, এটা করলেন। আপনি পাটাকে আবার গ্যাপ করে দিন, গ্যাপ করে দিয়ে হাতটাকে তুলুন। অল্টারনেট টো টাচিং আমি কি করব, এইভাবে আসলাম, এইভাবে এসে দেখুন ওয়ান, এই ডান পাটাকে একটু, এই পাটাকে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। ওয়ান টু, হাঁটু যেন না ভাঙে। One two one two one two one two. আপনারা এমন অনেক মানুষ আছেন যারা আমার থেকেও ভালো করতে পারবেন। এটা করবেন অল্টারনেটিভ অল্টারনেট টো টাচিং, আপনার পুরো টুইস্টিং হচ্ছে, আপনার ভীষণ উপকার হবে এই পোর্শনটায়। আপনি এরই সাথে আপনি সার্ভাইকাল এরিয়ার এক্সারসাইজ করতে পারেন। এটাকে ক্ল্যাম্প করুন, এইভাবে রাখুন, পাটাকে একটু ফাঁক করে নিয়ে ওয়ান টু থ্রি ফোর, একদম পুরো আমি যখন যাচ্ছি তখন আমি স্লো মোশনে একবার দেখাচ্ছি। এই যে আমি যখন যাচ্ছি তখন এখানে আপনার চাপ থাকবে, প্রেশার থাকবে, একদম কত দূর দেখবেন শেষ, একদম আপনার পিছনের শেষ বিন্দু পর্যন্ত আপনার পিছনে কোনো অবজেক্ট থাকলে আপনি দেখতে পাবেন। আপনি একটা কোনো পিছনে অবজেক্ট রেখে দিন, প্রত্যেকবার আপনি এদিকে গেলেও দেখতে পাবেন, এদিকে গেলেও দেখতে পাবেন। এই রেখেছি, ওয়ান টু ওয়ান টু, আমি কিন্তু সেই একই বিন্দুকে আমি দেখার চেষ্টা করছি। তারপরে দেখুন আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আমি পাটাকে একটু গ্যাপ করে নিলাম, নিয়ে আমি কিভাবে পাটা তুলছি দেখুন। ওয়ান, লেফট অ্যান্ড রাইট। আপনার বডিটা স্ট্রেট রাখার চেষ্টা করবেন, মুভ করবে না। আট থেকে দশ বার করুন প্রত্যেক দিন, এবং এগুলো শুধু আট থেকে দশ বার না, মানে সেট থাকবে, তিন থেকে পাঁচ সেট করবেন প্রত্যেকটা এক্সারসাইজ। এবং এক্সারসাইজে সুফল কি করে পাবেন? স্টে করা নিয়ে, যে আসনগুলো করছেন যেখানে আপনি স্টে করতে পারেন সেখানে করবেন। ধরুন আমি একটা জিনিস করছি, এটা করছি, এই যে ধরুন ধরুন আমি এটা করছি, এই যে ওয়ান, এটা আপনি স্টে করুন শুরুতে, স্টে, টু, এই যে ফিল করা, এইটা দরকার। আপনি রোটেশন করুন, হিপ রোটেশন করুন, দুটো পা আমি গ্যাপ রেখেছি, গ্যাপ রেখে আমি এটাকে rotation, one two three four five six seven eight, আপনি টেন পর্যন্ত করবেন, ফিফটিন করুন। আবার রিভার্স করলাম, one two three four five six seven eight nine ten. এবার দেখুন স্ট্যান্ডিংয়ে আর একটা পোজ, সেটা হচ্ছে পদহস্তাসন। এই হাতটাকে তুললাম, হাতটাকে তুলে আপনি পাটা একটু গ্যাপ রাখুন, পাটা গ্যাপ রেখে আপনি সোজা সামনে চলে যান। সামনে যেয়ে ধীরে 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 আপনি এই হাতটাকে মাটিতে টাচ করান, মাটিতে টাচ করিয়ে, হাঁটু যেন না ভাঙে, মাটিতে টাচ করিয়ে আপনি পিছন থেকে এটাকে ধরে এই কপালটা এখানে টাচ করানোর চেষ্টা করুন।
আপনি নিজের সাধ্য মতন যতটা পারবেন করবেন, জোর করে করবেন না, এবং তিন থেকে পাঁচ সেট করুন। দিয়ে ফোর্স এক্স ইউজ করে আপনি বেলি ফ্যাটে উপকার পাবেন। দেখুন হাতটাকে পিছন দিয়ে নিয়ে যাব, দেখুন পিছনে যান, one two three four five six, এইভাবে আপনি করুন। একটা জিনিস খেয়াল রাখবেন, স্পাইনাল রিলেটেড কোনো রকম কোনো সমস্যা যদি কারো থাকে সেটাও ঠিক হয়ে যাবে, কিন্তু যাদের স্পাইনাল প্রবলেম আছে তারা সাবধানে করবেন। এত মজাদার, এত আরাম বোধ করবেন। চশমাটা খুলে নিই। আহ, এই কটা আপনি আজকে প্রথম ভিডিওতে আপনারা যেটা দেখলেন স্ট্যান্ডিং পোজগুলো, এগুলো নিয়মিত অভ্যাস করুন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুঁড়িহীন হবেন, এটাই কামনা করি। নমস্কার।